ওগো শুনছো?
কি হলো, কিছু বলবে নাকি?
কি গো, তুমি দেখতে পাচ্ছ না শাড়িটার রং চটে গেছে? তুমি আমাকে কালকে শপিং করতে নিয়ে যাবে।
দেখো, আমার কাছে তো আগেকার মতো সামর্থ্য নেই যে তোমাকে আমি প্রত্যেক সপ্তাহে শপিং করাতে নিয়ে যাব। তুমি তো ভালো করে জানো, আমার চাকরি চলে যাওয়ার পর থেকে আমি বড্ড অসহায় হয়ে পড়েছি।
তাই বলে আমার ইচ্ছাগুলো এভাবে শেষ হয়ে যাবে?
কবিতা, তুমি এভাবে বলো না। আমার চাকরি থাকতে তুমি যখন যেটা চেয়েছো তোমাকে তখন সেটা এনে দিয়েছি, কোনো কিছুর অভাব বুঝতে দিইনি। ধৈর্য রাখো কবিতা, দেখবে ঠিক আমি কোনো না কোনো ব্যবস্থা ঠিক করবই। হাসি, মাঠে আবার অনেক কাজ আছে।
কই রে, কোথায় গেলি? বেরিয়ে আয়।
আরে ভাই, হ্যাঁ আপনি এ সময়? হাসেন আসেন, ভিতরে আসেন। কই গো কবিতা, চারটা নিয়ে এসো।
থাক, আমি এখানে বসতে আসিনি। আমার টাকাটা কবে দিবি সেটা বল।
ভাই, হ্যাঁ আমাকে আর কয়েকটা দিন সময় দিন, হ্যাঁ আমি আপনার সব টাকা শোধ করে দিব।
ঠিক আছে, তোকে 48 ঘন্টা সময় দিলাম। এই সময়ের মধ্যে তোকে সব টাকা দিয়ে দিতে হবে, নইলে তোর কপালে কষ্ট আছে, এই বলে গেলাম।
তুমি এতগুলো টাকা নিয়ে কি করেছো বলো তো আমাকে?
কি করেছি মানে? সংসারে এত খরচ, তাছাড়া আবার তোমার এত আবদার। আমার একার ইনকামে।